আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন আঙ্গিকে নতুন রূপে ফিজা শোরুম দিরাই। ঝামেলাহীন উন্নত মানের পরিবেশে কেনাকাটা করার আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফিজা দিরাই এ আপনাকে স্বাগতম। আপনার মাস কিংবা সপ্তাহের বাজার হোক ফিজা দিরাই এ। সুলভ মূল্যে আমাদের কাছে আপনি যা যা পাচ্ছেন তা হল আলু, পেঁয়াজ, রসুন, চাল, ডাল, দুধ, চিনি, চা পাতা, সয়াবিন তৈল, অর্গানিক সরিষার তৈল, সর্বপ্রকার মশলা আইটেম, গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় সব ধরনের মুদিমাল সামগ্রী পাচ্ছেন। আইসক্রিম ও সর্বপ্রকার কোল্ড ড্রিঙ্কস, দেশি বিদেশি সব ধরনের চকলেট, সব ধরনের ব্রেড ও বিস্কুট, দেশি বিদেশি উন্নত মানের কসমেটিক্স ও পারফিউম। এছাড়াও পাচ্ছেন সব ধরনের উন্নত মানের খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম সহ সর্বপ্রকার খাদ্য সামগ্রী। ফিজা দিরাই, পরিচালনায় মুক্তার হোসেন চৌধুরী। ফিজা দিরাই এ আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ফিজা দিরাই, থানা রোড, দিরাই বাজার, দিরাই, সুনামগঞ্জ। মোবাইল 01714728240। ফিজা দিরাই আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।